ফেসবুকের এখন ভাইরাল বিষয়গুলো হচ্ছে বিথি রূপাঞ্জেল কেকের ব্যবসা আর হচ্ছে হিরো আলমের পাগলামি। হিরো আলম তো যায় 2 দিন পর পরই থানায় মামলা করার জন্য। তার এই কর্মকাণ্ডে অনেকেই বিরক্ত হয়ে কিন্তু বলতেছে হিরো আলম হাসপাতালেই ভালো ছিল, কে ছাড়লো তাকে হাসপাতাল থেকে। হিরো আলমের এইসব পাগলামির কারণে কিন্তু জনগণ অনেক গালাগালিও তাকে করে, কিন্তু তার কোনো শরমই হয় না। সে প্রতিদিনই হচ্ছে সংবাদ সম্মেলন করে আর প্রতিদিনই যায় পারলে থানায় মামলা। আর অন্যদিকে বিথি আম্বানি হয়ে গেছে এখন বিথি রূপাঞ্জেল। অনেকেই তাকে হচ্ছে প্রশংসায় ভাসাইতেছে, তাকে অসাধারণ সুন্দর লাগতেছে, তাকে খুব ভালো লাগতেছে, চমৎকার লাগতেছে। আবার কিছু জনগণ তাকে নিয়ে মজাও নিতেছে, কারণ সে চুলের ভারে পড়ে যাচ্ছে, আবার সে চুল দিয়ে টেনে তার রাজপুত্রকে উপরে তুলে নিচ্ছে। তো এই ভিডিওটা দেখার পরে কিন্তু তাকে নিয়ে অনেক ট্রল করতেছে, অনেক মানুষ হাসাহাসি করতেছে যে চুলের ভারই নিতে পারে না, পড়ে যায়, সে আবার চুল দিয়ে কিভাবে তার রাজপুত্রকে উপরে টেনে নিচ্ছে। তবে সবকিছু ছিল শুধুমাত্র ভিডিও করার জন্য। বিথি আম্বানি যে পড়ে গেছিল সেটা কিন্তু ইচ্ছে করেই পড়ে গেছিল, আর তার হাজবেন্ড যে চুল বেয়ে উঠেছে সেটাও কিন্তু মিথ্যে ছিল। তবে একটা কথা বলতেই হবে, রূপাঞ্জেল সাজে ফারহানা বিথিকে কিন্তু দারুণ লাগতেছিল, খুব সুন্দর লাগতেছিল, মিষ্টি লাগতেছিল। আর ফেসবুকে ঢুকলেই তো এখন দেখা যায় কেক নিয়ে মারামারি, যুদ্ধ, ঝগড়াঝাটি। আর কেক ব্যবসায়ীরা এমন একটা শুরু করে দিছে, ফুটপাতে কেক নিয়ে বসার জন্য এখন মনে হইতেছে ব্র্যান্ডের যে কেকগুলো আছে সেগুলোর দাম কমে যাবে। তবে এই কেকগুলোর যন্ত্রণায় কিন্তু রাস্তাঘাটে চলাফেরা করতে এখন সমস্যা হইতেছে। আগারগাঁয় গেলে যে একটা বাজে অবস্থা এখন তৈরি হইতেছে, মানে লাইন ধরে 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 কেকের দোকান, মানে একজন টেবিল নিয়ে আসতেছে তো কেক নিয়ে আসতেছে, সবাই কেক, পুডিং, মানে বিভিন্ন ধরনের মানে ডেজার্ট আইটেম দিয়ে হচ্ছে পুরো আগারগাঁটা ভরা। আর এক একজনের জায়গায় একজন মানে বসতেছে, আরেকজন আরেকজনের সাথে ঝামেলা করতেছে। আর এগুলো করার একটাই কারণ হচ্ছে ভাইরাল হওয়ার। ভাইরাল হওয়ার জন্যই কিন্তু একজনের জায়গায় আরেকজনের বসে পড়তেছে কেক বেচার জন্য। আর এইভাবে কিন্তু পায়ে পা দিয়ে তারা একজন আরেকজনের সাথে ঝগড়াঝাটি লাগাই দিতেছে, আর এইভাবে কিন্তু তারা ভাইরাল হচ্ছে, আর এইভাবেই তাদের কেকগুলো বিক্রি হয়ে যাচ্ছে। এবার বলি কিছু জনগণের কথা। জনগণরা এরকম করতেছে কেক নিয়ে, মনে হইতেছে জীবনও তারা কেক দেখে নেই, জীবনের প্রথম তারা কেক দেখছে। এই কেক যদি না খায় তাহলে তাদের জীবন ব্যর্থ, এই কেক যদি না খায় তাহলে তাদের ঘুম হবে না, এই কেক না খেলে তারা হচ্ছে জীবনে আফসোস করতে করতে তাদের জীবন শেষ হয়ে যাবে, এরকম একটা অবস্থা করতেছে। যেইভাবেই হোক এই কেক খাইতেই হবে। এবার যুদ্ধ করে মারামারি করে কাস্টমারের কাস্টমারের সাথে মারামারি করে এই কেক খাইতে যেতেছে। আবার কেক খাওয়ার জন্য দেখতেছে কেক বিক্রেতার মাথার উপরে শোলের উপরে উঠে যেতেছে কেক খাওয়ার জন্য, তারপরও এই কেক খাইতেই হবে। যাই হোক, ফেসবুক চালালে এগুলা দেখতেই হবে, কিছুই করার নাই। তারপর চলে গেছিলাম রান্না বান্না করতে, কারণ এগুলা দেখলে তার পেট ভরবে না, রান্না বান্না করতে হবে, খেতে হবে, তাহলেই পেটটা ভরবে। আর রান্না করে নিয়েছিলাম হচ্ছে চিংড়ি মাছ দিয়ে, সিম দিয়ে, আলু দিয়ে। মানে এটা হচ্ছে বছরের প্রথম সিম আমরা খাচ্ছিলাম। আর এই সিমটা কিন্তু একদম কচি ছিল, মানে ভিতরে কোনো বিচি ছিল না। তো এটা রান্না করার পর একদম গলে গেছিল, নরম হয়ে গেছিল, আর খেতে কিন্তু খুবই মজা ছিল। তো বাসায় টমেটো ছিল না, টমেটো ছাড়াই আমি রান্না করেছিলাম আলু, সিম, চিংড়ি মাছ দিয়ে। আর রান্নার শেষে আমি দিয়ে দিয়েছিলাম কাঁচামরিচ আর হচ্ছে ধনিয়া পাতা। ধনিয়া পাতার ঘ্রাণটা এত ভালো লাগতেছিল, যখন ভাত খাচ্ছিলাম খুবই ভালো লাগতেছিল ধনিয়া পাতার ঘ্রাণটা। আর ধনিয়া পাতা আমার খুবই ভালো লাগে। যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দেবেন, আর আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই একটা ফলো দিয়ে দিবেন। Thank you for watching my video. Bye bye.